এই সেই বিখ্যাত যশোরের মনিহার হল, খুলনা বিভাগের শ্রেষ্ঠ। এই হলটা একসময় অনেক দর্শক হতো। বাংলাদেশের নাম করা নায়ক নায়িকারা এই হলে আসছে। মনিহার সিনেমা এখানে মর্নিং শো সকাল দশটায়, স্পেশাল শো দুপুর বারোটায় এবং নাইট শো রাত নয়টায়। হ্যাঁ, মনিহারের সামনের অংশ। এখন আপনার হলো বাংলা সিনেমা লিপস্টিক চলতেছে, দেখেন খুবই নাম করা হল ছিল এটা। আপনার এখানে নামি দামি নায়ক নায়িকারাও আসতো, এখন এর জৌলুস কমে গেছে। খুবই খুলনা বিভাগের নাম করা হল ছিল এটা। তাই হলে বই দেখতে আসলাম, আসার ফাঁকে একটু ভিডিও করলাম যে কেমন মনিহার হলের সামনের অংশ কেমন শাটার দিয়া এখন শো চলতেছে। হ্যাঁ, এয়ার কুলার, এটা এয়ার কুলার। এখন সেই আগের মতন দর্শক হয় না, আগে দর্শক হইতে এখানে লাইন দিতে হতো, হাজার হাজার দর্শক থাকে। আজ এই পর্যন্ত, ভালো লাগলে বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।